ইমন বলল, এ কথা তুমি আর বলেও বলবে না, যদি কখনো মরার নাম নাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবে। আর শোনো, প্রত্যেক বাবা মাই চায় তার সন্তান সুখে থাক, তোমার বাবা মাও তাই চাইছে। আর আমি বা তোমাকে কতটুকু সুখে রাখতে পারবো? সত্যি কখনো ভাবিনি যে আমার জীবনে ভালোবাসার জিনিসটা আসবে। আমি সবসময় ভাবতাম ভালোবাসার জন্য একটা ছেলে একটা মেয়ে কিভাবে নিজের জীবন দিয়ে দেয়। যখন আমার জীবনে কেউ আসলো তখন আমি বুঝতে পেরেছি ভালোবাসার মানুষটাকে এক মুহূর্ত দেখতে না পেলে জীবনটা অন্ধকার হয়ে যায়। যখন সে পাশে থাকে তখন মনে হয় পৃথিবীর সব সুখ মনে হয় আমার কাছে। তাই তো মানুষ ভালোবাসার জন্য এত কষ্ট করে। আর ভালোবাসা সবার কপালে থাকে না। বেশিরভাগ মানুষ তার ভালোবাসার মানুষটিকে তার জীবন সঙ্গী হিসেবে পায় না। তাদের মধ্যে আমিও একজন। আমি আমার প্রিয় মানুষটিকে আমার নিজের জীবন সঙ্গী হিসেবে পাইনি। আমি জানি না পাওয়া ভালোবাসাটা কতটা কষ্টের। ভালোবাসা হারানোর কষ্ট সবাই সহ্য করতে পারে না। তাই তো পৃথিবীতে এত সুইসাইড আর আত্মহত্যা দেখা যায়। আমি জানি ভালোবাসার জন্য আত্মহত্যা করা এটা বোকামি, কিন্তু ভালোবাসা না পাওয়ার কষ্টটাও অনেক, যা সহ্য করার মতো না। যারা সত্যিকারে ভালোবাসে তারাই একমাত্র জানে ভালোবাসার কষ্ট ঠিক কতটা। আমার কেন জানি মনে হয় সে হয়তো একদিন আমার কাছে ফিরে আসবে। এই আশায় এখনো আমি তার জন্য দিন গুনি। সত্যিকারের ভালোবাসা সবার ভাগ্যে লেখা নেই, আর যার ভাগ্যে লেখা আছে সে হয়তো পৃথিবীর সব থেকে ভাগ্যবান। তাই যারা তার ভালোবাসা মানুষটিকে পেয়েছেন তাকে কোনো সময় অবহেলা করবেন না। একবার তাকে হারিয়ে ফেললে হয়তো দ্বিতীয়বার তাকে নাও পেতে পারেন। আপনি একবার যদি ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেন, দ্বিতীয়বার তার মতো করে অন্য কাউকে পাবেন না। তখন হারিয়ে হাজারো আফসোস করে কোনো লাভ হবে না, হয়তো তখন খুব দেরি হয়ে যাবে। এমন হাজারো মানুষ আছে যারা তার ভালোবাসার মানুষটিকে হারিয়ে পাগল হয়ে গেছে, রাস্তায় রাস্তায় এখন পাগলের মতো ঘুরতেছে। হয়তো যখন তার ভালোবাসার মানুষটি তার কাছে ছিল তখন সে কোনো কেয়ার করেনি, চলে যাবার পর বুঝতে পারছিল সে কি ছিল তার। আজকে আমিও বুঝি ভালোবাসার সাথে না থাকলে দিনগুলো কতটা কষ্টে যায়। আজকে যদি আমার ভালোবাসার মানুষটি আমার সাথে থাকতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু এখানে আমারও ভুল আছে, সেজন্য এখন আমি তাকে না পেয়ে এভাবে কাতরাচ্ছি। শুনছি মানুষ নাকি ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না। সত্যি মানুষ ভালোবাসা হারানোর কষ্ট কখনো সহ্য করতে পারে না। আমার মনে হয় পৃথিবীতে ভালোবাসা হারানোর কষ্ট সব থেকে বড় কষ্ট। ভালোবাসা পাওয়ার জন্য মানুষ কত কি না করে, ভালোবাসার জন্য মানুষ মৃত্যুকেও ভয় পায় না। এত পবিত্র ভালোবাসা, তার জন্য আপনি আমি এত কষ্ট করি। তাই তো দুনিয়াতে ভালোবাসা এতটা দামি। কঠিন কষ্টের গল্প ছোটবেলায় শুনতাম ভালোবাসা নাকি বাধা মানে না। এখন বড় হয়েছি, এখন বুঝি সত্যি ভালোবাসা কোনো বাধা মানে না। ভালোবাসা পাওয়ার জন্য মানুষ সবকিছু বলা যায়। ছোটবেলায় শুনতাম ভালোবাসা পাওয়ার জন্য নাকি একে অপরের জন্য আত্মহত্যা করেছি। এখন বুঝতে পেরেছি সত্যি ভালোবাসা না পাওয়ার কষ্ট সবাই সহ্য করতে পারে না। এই জন্যই মানুষ আত্মহত্যার মতো মহাপাপ করে বসে। আর অনেকেই হয়তো তার ভালোবাসার মানুষটিকে হারিয়ে রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়ায়। আর যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারা একদিন ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করে। হয়তো তারাও খেলা করতে করতে একসময় কারো ভালোবাসার জন্য পাগল হয়ে পড়ে। ছোটবেলায় শুনছি ভালোবাসা নিয়ে নাকি কখনো খেলা করা যায় না। সত্যি ভালোবাসা নিয়ে কখনো খেলা করতে নেই। তখন দেখবেন একসময় আপনি তাকে ভালোবেসে ফেলছেন। তাই এমন কিছু না করাই ভালো। সবাই সবার ভালোবাসার মানুষটিকে নিয়ে সুখে থাকুক, এই দোয়াই করি। তো আজকের গল্পটি ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।